মানু দেখ, আমি তোকে যেভাবে শিখিয়ে দিচ্ছি তুই কিন্তু সেভাবেই নাচবি। হুম হুম হুম। এই দেখ, তোর জন্য আমি সাদা শাড়িটা বের করে রেখেছি। আমি এই শাড়িটা পরবো? খুব সুন্দর। আচ্ছা পরিয়ে দাও। দাঁড়া, এক্ষুনি পরিয়ে দিচ্ছি। চুপটি করে দাঁড়াও, ঠিক আছে? শাড়ি পরানো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। দাঁড়া, তোকে এবার চুলটা বেঁধে দিই, ঠিক আছে? ঠিক আছে, এবার চুলটা বেঁধে দাও তাহলে। ও, চুল বাঁধার আগে মালাটা পরিয়ে দিই, নাহলে তখন চুল বেঁধে মালা পরতে অসুবিধা হবে। দাঁড়া দেখি ঘোর, দাঁড়া। এই যে ফুলটা মাথায় দিয়ে দিই, খুব সুন্দর লাগবে। দাঁড়া, এই তো চুল বাঁধা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। ও দাঁড়া, অন্যটা কোমরে বেঁধে দিই। আচ্ছা দাঁড়াও, মুখে একটু পাউডার মাখিয়ে দিই, কই দেখি। ও দাঁড়াও, একটু আইলাইনার পরে দিই, টানা টানা করে ভালো লাগবে। চোখটা বন্ধ করো। এই তো খুব সুন্দর লাগছে সোনামাকে। দেখি হাঁ করো। এই তো হয়ে গেছে। ও মা, আমাকে সুন্দর লাগছে তো? খুব সুন্দর লাগছে। ঠিক আছে ঠিক আছে, যাও এবার একটু আয়না দেখে এসো। আমি যাই একটু রেডি হইনি, আমি তো যাবো তোমার নাচের অনুষ্ঠান দেখতে। ওয়াও, মা আমাকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে আমাকে। বাবা মানু, তোদের স্কুলটা তো খুব সুন্দর করে সাজিয়েছে রে, স্বাধীনতা দিবসে খুব সুন্দর লাগছে। হ্যাঁ মা, আমাদের স্কুলটা সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে স্বাধীনতা দিবসের জন্য। শোন মনা, ভালো করে কিন্তু নাচতে হবে স্টেজে উঠে, ঠিক আছে? হুম। আরে বুলবুলির মা, তুমি তুমি কখন আসলে? আরে এক্ষুনি আসলুম। দেখো না, বুলবুলিটা তো নাচের নাম দিয়েছে না? হ্যাঁ শুনেছি, বুলবুলিও তো নাচবে। মেয়েটা আমার জানো তো খুব সুন্দর নাচতে পারে, তোমার মেয়ে টেপির থেকেও ভালো নাচতে পারে। হ্যাঁ দেখবো। হ্যাঁ হ্যাঁ দেখবে, চোখ ভরে দেখবে। আমি মেয়েটাকে এমন সুন্দর করে নাচ তুলিয়েছি না, দেখবে কত সুন্দর নাচবে। আর আমার মেয়েটা সাজ ভালো হয়েছে, দেখো আমার মেয়েটাকে চার হাজার টাকা দিয়ে পার্লার থেকে সাজিয়ে নিয়ে এসেছি। ভালো হয়েছে সাজ? হ্যাঁ হ্যাঁ, বুলবুলির সাজ খুব সুন্দর হয়েছে। তুই কি গানে নাচছিস বুলবুলি? তোকে কেন বলবো, দেখতেই পাবি। আমি তো জানতাম মেয়েকে আমার সুন্দরই লাগবে, সেই জন্য তো সকাল সকাল উঠে পার্লারে গিয়েছিলাম। পার্লারে সাজিয়ে নিয়ে তারপর সোজা স্কুলে চলে এসেছি নাচের জন্য। দেখছিস টেপি, সবাই আমার দিকে কেমন হা করে তাকিয়ে আছে। তাকাবে না কেন বল, আমাকে তো এখানে সবার থেকে সুন্দর লাগছে না বল। মানু, ওই তো ডাকছে তোদেরকে, যা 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 যা, আমি আসছি। হুম। এই বুলবুলি যা। হ্যাঁ হ্যাঁ মা, আমি আসছি, আমাকে ডাকছে। ভালো করে নাচতে হবে কিন্তু।
তোমার মেয়ে টেপি তো আগে উঠলো, দেখি কেমন নাচতে পারে। আমার তো খুবই ভয় লাগছে, আমি নাচতে পারবো তো? কত মানুষ স্টেজের সামনে। তোমার মেয়ে তো পুরো নাচই ভুলে গেছে, এমন করে নাচ শিখিয়েছো। আসলে মেয়েটা ভয় পাচ্ছে, বুঝতে পারছো না কেন? দেখবা নাচ শুরু করবে, কত সুন্দর নাচবে। তোমার মেয়ে বুলবুলির থেকেও ভালো নাচবে। মনে হয় না ও আজ নাচবে, সব নাচ ভুলেই গেছে। দেখেছো দেখেছো আমার মেয়েটা কত সুন্দর নাচছে, দেখো। খুব সুন্দর হয়েছে। এবার দেখবে আমার মেয়ে বুলবুলি কেমন সুন্দর করে নাচে। হ্যাঁ হ্যাঁ, এবার দেখি বুলবুলি কেমন নাচে। দেখো আমার মেয়ে বুলবুলি স্টেজে উঠে নাচতে শুরু করে দিয়েছে। দেখো না কত সুন্দর নাচবে। হুম, তাই তো দেখছি তোমার মেয়ে স্টেজে উঠে নাচতে শুরু করে দিয়েছে। আমার চুল খুলে গেল মা। এই বাবা, মেয়েটার চুলটা খুলে গেল। আমি তো তিন চারটে ক্লিপ দিয়েছিলাম, মেয়েটার চুলটা খুলে গেছে। যাও যাও যাও, ওকে স্টেজ থেকে নামাও, ও কান্না করছে। সবাই হাসাহাসি করছে। মা, আমার নাচ ভালো হয়েছে তো? মানুষ শোন, খুব সুন্দর হয়েছে নাচ তোর, খুব ভালো হয়েছে। বুলবুলির তো চুলই খুলে গেছিল। আমি নাচতে পারতাম মা ভালো করে, সব নাচ পারতাম, শুধু চুলটা খুলে গেল তাই। ঠিক আছে ঠিক আছে, যা চকলেট নিয়ে আয়, দিদিমণি ডাকছে, যা। হুম, হ্যাঁ মা, মা দেখো আমার নাচ ভালো হয়েছে, তাই দিদিমণি আমাকে তিনটে চকলেট দিয়েছে। তাই? ও খুব ভালো। মা, কি রে বুলবুলি, তুই কান্না করছিস কেন, কি হয়েছে? এই দেখো আমাকে দুটো চকলেট দিয়েছে, আর টেপিকে তিনটে চকলেট দিয়েছে দিদিমণি। হুম, চল তো আমি গিয়ে দেখছি কেন তোকে দুটো চকলেট দিল, চল গিয়ে আমি দেখছি, চল চলো। হ্যাঁ।